চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, প্রশ্ন সেট তিন, রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা সেরা প্রস্তুতি হিসাবে আজকের প্রশ্ন হবে ইংরেজি মডেল প্রশ্ন। চতুর্থ শ্রেণী ক্লাস ফোর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য এই প্রশ্নটি একটি হিন্দু স্কুল প্রশ্ন থেকে এসেছে। পঞ্চাশ মার্কের এই স্কুলের প্রশ্নটি আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিও থেকে। যদি তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আর ইয়ে হলো তোমার এটা থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, ফুল মার্ক পঞ্চাশ, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। নেম অফ ক্যান্ডিডেট, এখানে তোমাদের নাম লিখবে, এখানে নেম অফ স্কুল তোমার নাম লিখবে, এখানে রোল নম্বর লিখবে। আমি একটু বড় করে দেই, এই দেখো, হুম এখানে হিন্দু স্কুল সেট নম্বর তিন, সরাসরি এক নম্বর। The title of lesson eight, তোমাদের লেসন এইট যেটা সেটার নামটা কি? নামটা হচ্ছে সিস্টার। তার মহসিন ওয়াজ বোর্ন ইন, কত সনে মহসিন জন্মগ্রহণ করে? সতেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে, সেভেন্টিন হান্ড্রেড থার্টি টু। তারপরে dash is the oldest house of Santiniketan. আসলে শান্তিনিকেতন হাউস নামে একটা হাউস আছে, তো Santiniketan is the oldest house of Santiniketan. The bell ring at K? Singha Sadan. Bell ring কোথায় বাজে? সিংহ সদনে বাজে। বিকাশ হ্যাজ গান ফর কত মান্থ? Six month. হ্যাঁ, এটা এক নজরে যদি বলি এভাবে তোমার উত্তরটা দিলে তোমরা ভালো করে বুঝতে পারবে। যাই হোক, এরপর আমরা দুই নম্বরের প্রশ্ন দেখব। Write the meaning of the following words in English. ইংলিশেই তার মিনিং বলতে হবে, অর্থাৎ বাংলায় যেরকম সমার্থক শব্দ বলি ইংলিশে সেরকম সমার্থক, মানে এটাকে বলে সিনোনিম। হ্যাঁ, বেনিফিটেড, বেনিফিটেড অর্থ কি? বেনিফিটেড অর্থ received help or advantage. Benefited মানে সুবিধা ভোগ করা, আবার রিসিভড হেল্প সাহায্য নেওয়া, অর অ্যাডভান্টেজ অথবা সুবিধা। লনলি, লনলি মানে একাকী, অ্যালোন অ্যান্ড আনহ্যাপি, ওই এক কথাই লনলিও যা অ্যালোন অ্যান্ড আনহ্যাপি একই কথা, ঠিক আছে। এরপরে গেট অ্যাওয়ে, গেট অ্যাওয়ে হচ্ছে an entrance or a means of access. তারপরে গেট অ্যাওয়ে, গেট অ্যাওয়ে কিন্তু দুইবার দিয়েছে স্কুলে, আসলে দুইটা একসাথে দিয়ে দিয়েছে ওরা ভুল ক্রমে। An entrance or a means of access. R link অর্থ হচ্ছে কানেকশন, হ্যাঁ লিঙ্ক সংযোগ অথবা কানেকশন, যেটা এটাই ইংরেজিতে কানেকশন, ঠিক আছে। তো দুই নম্বরের প্রশ্নই তোমরা বুঝতে পেরেছো। এরপর তিন নম্বরের প্রশ্নে যাই। তিন নম্বরের প্রশ্ন হচ্ছে write the syllabic division of the following word. যেমন কিন, কিনটা আসলে ওয়ান সিলেবাল, এটার আলাদা করে ভাগ করা যাচ্ছে না এইখানে কিন। তারপর এক্সাইটেড, এক্সাইটেড যদি বলি এক্স একটা, সাইট একটা, ইডি একটা, এক্সাইটেড তিনটা সিলেবাল এখানে। তারপরে ইনফ্লুয়েন্স, ইন একটা, ফ্লু একটা, এন্স একটা, ইনফ্লুয়েন্স। তারপর রিহার্সাল, রিহার্সাল হচ্ছে রি একটা, হেয়ার একটা, এস এল ছাল একটা, ঠিক আছে। তো এরকম তিন নম্বরে আলাদা আলাদা করে সিলেবাল বা শব্দাংশ ভাঙাতে হবে। এরপরে আমরা চলে যাব চার নম্বরে, choose the correct answer. Ruma and her mother were sitting on the chair, উত্তর হবে চেয়ার, হুম সেটা হবে চেয়ার। তারপরে a man hear some children, woman মানে কি মেন ক্রাইং, এ আসলে চাইল্ড, চিলড্রেনই হবে। হ্যাঁ, আর এটা মূলত প্রশ্নটা woman depend on sentence context, হ্যাঁ, এই কারণেই এটা হচ্ছে। তারপর শান্তিনিকেতন কেম আপ, শান্তিনিকেতন আসলে কত সনে এসেছে? এটা আসলে আঠারোশো তেষট্টি সালে, উত্তর হবে আঠারোশো তেষট্টি, এইটিন হান্ড্রেড সিক্সটি থ্রি। এরপর আমরা পাঁচ নম্বরের প্রশ্ন যাবো। পাঁচ নম্বরের প্রশ্ন, who are the two sister? দুই দুইজন সিস্টার কে কে? একটা হচ্ছে কি Bengali language and English language are the two sister. হ্যাঁ, এরপরে আমরা what is Santiniketan famous for? Santiniketan বিখ্যাত কেন? Santiniketan is famous for great center of education. এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন, write the second stanza of the poem Santiniketan. শান্তিনিকেতনের সেকেন্ড যে স্তবক আছে সেটা তোমার এখানে তিনটে স্তবক আছে, এটা হচ্ছে প্রথম স্তবক, হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় স্তবক, আর এটা হচ্ছে তৃতীয় স্তবক। তাহলে আমরা প্রথম স্তবকও বলে নাই, দ্বিতীয় স্তবক, অর্থাৎ এতটুকু তোমরা না দেখে মুখস্থ লিখবে। কাজেই তোমাদের বলবো যে কোনো পার্টটাই আসতে পারে, তোমরা ভালো করে মুখস্থ করবে। যেমন many a house, numberless trees, a ring bell, তারপরে shadowy green, here we run, here we play, here we learn, ঠিক আছে। আর এরপরে সাত নম্বরের প্রশ্ন, সাত নম্বরে write down the definition of preposition with example. তাহলে a preposition shows the relation of noun pronoun to other words. একটা প্রিপোজিশন শোজ মানে দেখায়, দি রিলেশন মানে সম্পর্ক, অফ এ নাউন, নাউন মানে বিশেষ্য, প্রোনাউন মানে সর্বনামের, টু আদার অর্থাৎ প্রোনাউন বা সর্বনামের সাথে অন্যান্য যে সম্পর্ক সেটা বোঝায়। এক্সাম্পল কি? The book is on the table. হ্যাঁ, বইটি হচ্ছে কি টেবিলটির উপরে, এখানে অনটা হচ্ছে প্রিপোজিশন। আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, আট নম্বরের প্রশ্ন, fill in the blanks with appropriate preposition given in the help box. She threw a stone, এটা হচ্ছে অ্যাট the dog, এখানে একটা ডগ, সে একটা পাথর ছুঁড়ছে কুকুরের উপর গেল। তারপরে the teacher is entering, হ্যাঁ ইনটু হতে পারে অথবা the class, into the class, into the the class অর্থাৎ ইনটু, ইনটু কোথায় আছে? ইনটু এই যে প্রথমেই আছে, তাহলে ইনটুও হয়ে গেল, ঠিক আছে। একটা জায়গায় প্রবেশ করার ক্ষেত্রে ইনটু, বাইরে থেকে ভিতরে। She was writing, হ্যাঁ she was writing with a pencil, অর্থাৎ উইথটা এখানে ব্যবহার হয়ে গেছে, ঠিক আছে, উইথ, তাহলে with a pencil, C নম্বর। এরপরে D, he died of cholera, অফটাও ব্যবহার হয়ে গেল, এই যে অফ কলেরা অর্থাৎ কলেরা এসে মারা গিয়েছে। তারপরে the lamp is on the table, হ্যাঁ the lamp is on the table, এখানে অনটা ব্যবহার আছে, the lamp is on the table, অর্থাৎ তোমার এখানে পা কয়টা আছে? পাঁচটা দেওয়া আছে সেন্টেন্স, পাঁচটি, কিন্তু উত্তর হচ্ছে হেল্প বক্স হচ্ছে ছয়টি, অর্থাৎ একটা ব্যবহার হচ্ছে না। এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি বলেছে?
পরের প্রশ্ন, the choose the correct answer. The cat ran after a big mouse. হ্যাঁ, তারপরে এটা বিগ হবে, তাহলে আমরা বিগ অ্যান্সার দেবো। Naturally big mouse or old mouse, যে কোনো depends on options, usual big, ঠিক আছে, ইউজুয়ালি বিগ হয়। I love to hear, hmm I love আমি ভালোবাসি, টু হেয়ার সুইট সং, হ্যাঁ স্ট্রং মিউজিক হয় না, হ্যাঁ সুইট মিউজিক। তারপরের প্রশ্ন, পরের প্রশ্ন হচ্ছে দশ নম্বরের প্রশ্ন, Identify the regular and irregular verb from the following help box and put them in the proper boxes. যেমন help box, wept, drank, played, brought. Regular verb, এর মধ্যে রেগুলার ভার্ব কি? রেগুলার ভার্বের শেষে ডি বা ইডি যোগ হয়, সেগুলিকে বলে রেগুলার ভার্ব, ঠিক আছে। এই যেমন এখানে প্লেড, উইপ্ট, এবং ইরেগুলার ভার্ব হচ্ছে চেঞ্জ হয়ে যাবে মাঝখানের কোনো ওয়ার্ড, যেমন ড্রিঙ্ক থেকে ড্রাঙ্ক, তারপর ব্রিং থেকে ব্রট, এরকম করে চেঞ্জ হয়ে গেছে, এগুলি ইরেগুলার ভার্ব। তাহলে আমরা রেগুলার ভার্বের জায়গায় প্লেড লিখবো, অর্থাৎ এটা লিখবো এই জায়গায়, হ্যাঁ, আর এই যে ড্রিঙ্ক এবং ব্রট লিখবো এই জায়গায়, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এরপর এগারো নম্বর প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন কি আছে? Fill in the blanks with correct form of present tense. যেমন the water dash flows from the tap, হ্যাঁ ফ্লো ফ্লোস হবে, এখানে ফ্লোস হবে, অর্থাৎ the water flows, জল প্রবাহিত হয় ফ্রম the tap, tap থেকে। The earth moves round the sun, ঠিক আছে, the earth moves round the sun, অর্থাৎ এখানে মুভটা হয়ে যাবে moves round the sun. The little boy is drinking milk অথবা the little boy drinks milk, যে কোনো একটাই হতে পারে। যখন আমরা আইএনজি যুক্ত করব তখন is drinking অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যাবে, আর যখন শুধু ড্রিঙ্কস প্রেজেন্ট হ্যাঁ ইনডিফিনিট টেন্স হয়ে যাবে। এরপর বারো নম্বর প্রশ্ন, Fill in the blanks with correct form of the given in the bracket. যেমন লীলা, হ্যাঁ লায়লা, Laila lives in Kolkata, এখানে লিভস কারণ লায়লা একজন, এই কারণে ভার্বের সাথে এক যোগ হয়েছে। Now she works, works হবে হ্যাঁ ইন the private হ্যাঁ কোম্পানি। তারপরে মিস্টার মেহতা কুকস, কুকস হবে এখানে মেহতা কুকস, হ্যাঁ। তারপরে কি হলো, in the kitchen now she is a teacher, she হ্যাঁ is a teacher. এরপরে তোমার he went to Delhi last winter, গত উইন্টারে he went to Delhi last winter. এই ছিল তোমার এক থেকে বারো নম্বরের প্রশ্ন এবং আমি ফুললি সমাধান করে দেখেছি, দেখিয়েছি। আশা করি তোমরা যদি মনোযোগ সহকারে দেখো তাহলে এখান থেকে প্রশ্নের যে প্যাটার্ন, আসলে যে যত বেশি প্রশ্ন প্যাটার্ন প্র্যাকটিস করবে তার যেমন অভিজ্ঞতা হবে, প্রশ্ন অ্যান্সার করার ক্যাপাসিটিও তার বাড়বে। এই কারণে আসলে এরকম বিভিন্ন স্কুলের প্রশ্ন সলভ করলে তোমাদেরই একটা ভালো সুবিধা হবে। পরিশেষে বলবো, তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।